আছে অনলি একশো করে, একশো করে যেটা নেবেন অনলি একশো করে থাকতেছে। ছয়টা মডেল আছে, তিনটে হাতে নিলাম দেখেন। এগুলো কিন্তু হচ্ছে আপনার ফিন করা, ডিজাইন করা দেখতেছেন। অলমোস্ট রাইস চামচ, ডাবু চামচ, বেলসা এগুলো আছে।
ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি প্রতিটা বাসা বাড়িতে এগুলো প্রয়োজন হয়, এমন কোনো জায়গা নাই ইয়া নাই যে এগুলো প্রয়োজন হয় না, সকল বাসা বাড়িতে এগুলো প্রয়োজন হয়। তো এক এক করে আমরা কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব অবশ্যই। এই যে কারি চামচ, রাইস চামচ, ডাবু চামচ, বেলসা এগুলো আছে, এগুলো থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা করে। যেটা নেবেন এই যে একশো পঞ্চাশ করে থাকবে ডাবু চামচ, কারি চামচ। ডিজাইন আছে হান্ড্রেড পার্সেন্ট আছে, নন ম্যাগনেট।
এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট এসএস ভাই?
এগুলো কয়েকটা ডিজাইন আছে ভাই, অনেকগুলো ডিজাইন আছে। এই যে অনলি থাকবে একশো পঞ্চাশ করে। এগুলো আছে গোল্ডেনের ভিতরে দেখেন, গোল্ডেনের ভিতরে ছয় সাতটা ছয়টা মডেল আছে, তিনটে হাতে নিলাম দেখেন।
ভাই গোল্ডেন একটা হাতে লন।
এগুলো কিন্তু হচ্ছে আপনার ফিন করা, ডিজাইন করা দেখতেছেন, অনলি একশো আশি করে থাকবে। যেটা নেবেন একশো আশি করে থাকতেছে গোল্ডেনের ভিতরে। তো তারপরে আসেন ভাইয়া, এগুলো আছে সিমটা রোস্ট টোস্ট উঠানোর জন্য সুন্দর এনাফ। এটা ছোটো সাইজ একশো টাকা রাখতেছি, তার বড়টা রাখতেছি একশো বিশ টাকা।
ভাই এত প্রোডাক্ট থাকতে আজকে আপনি এই প্রোডাক্টগুলো দেখাইতেছেন কি লিগে?
এগুলো প্রতিটা বাসা বাড়িতে ইউজ হয় ভাই, লাগে ভাই ছাড়। এটা আছে বড়টা, এটার দাম পড়বে একশো পঞ্চাশ টাকা। তার মাঝারিটা আছে ওটা একশো বিশ টাকা, তিনটে সাইজ গেল। তারপরে আসেন কিচেন সিজার আছে এর পাশে, এই যে এগুলো আছে অনলি দুশো করে থাকবে। কালার আছে দেখেন অনেকগুলো কালার, অনেকগুলো কালার, অনলি দুশো করে থাকবে। বড় চামচ এগুলো আছে অনলি সাড়ে তিনশো করে, কাঠবাট ডাবু ওগুলো আছে সাড়ে তিনশো করে। তারপরে এই পাশে আসেন ভাইয়া, এই যে চা চাকনি আছে, এটা একশো বিশ টাকা ছোটটা। তারপরে আছে একশো চল্লিশ টাকা, তার বড়টা আছে একশো ষাট টাকা। বাহিরে সবগুলো বাইরে। চাকু এগুলো আছে অনলি একশো করে, একশো করে যেটা নেবেন অনলি একশো করে থাকতেছে। এগুলো আছে দুইশো টাকা, এটা আছে দুইশো পঞ্চাশ টাকা, একটু বড় সাইজেরটা। চাকু এগুলো আছে অনলি দুইশো পঞ্চাশ করে, যেটা নেবেন দুইশো পঞ্চাশ করে। কেসি এটা আছে, এটার দাম পড়বে অনলি দুইশো টাকা। এটা আছে, এটার দাম পড়বে অনলি একশো টাকা, একশো টাকা থাকতেছে। পিলারে একটা আছে, পিলারটা থাকবে অনলি দুইশো করে থাকবে।
ফুল স্টেনলেস স্টিল এটা না?
হ্যাঁ ফুল স্টেনলেস। এই যে three zero four S S চাকনি, একটা নেবেন আর সহজে লাগবে না, যারা কমার্শিয়াল কাজে ব্যবহার করবেন। সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, তিনটে সাইজগুলো একবারে হেভি।
আচ্ছা, ফুড কোর্টে ব্যবহার করে এগুলো বিশেষ করে,
হ্যাঁ এটা একবারে হেভি, একটা নিবে আর সহজে লাগবে না। কিচেন সিজার একবারে কোয়ালিটি ফুল, গ্রিল মিল সব, গাছের ডাল টালও কাটতে পারবেন দেখেন, একবারে হেভি। অনলি সাতশো করে থাকবে, যেটা নেবেন সাতশো করে। ছাকু একটু ভালোর ভিতরে যারা চাচ্ছেন একশো পঞ্চাশ করে, এই যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, এগুলো একটু উন্নত মানের, অনলি একশো পঞ্চাশ করে থাকবে। এই যে দেখতেছেন অনলি একশো পঞ্চাশ করে থাকবে, একবারে এনাফ, সুন্দর হবে।
এগুলো দেখা যায় সবজি টবজি কাটার জন্য।
অনলি দুইশো চল্লিশ টাকা পিলার। এই একটা দেখতেছেন এর দাম পড়বে অনলি দুইশো টাকা থাকতেছে। চাকু এটা আছে অনলি একশো আশি টাকা। এস এস স্লাইজার এটা আছে, এটার দাম পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আছে পাঁচশো টাকা একটা সেট হয়, সাড়ে তিনশো করে পাবেন। যেটা নিবে সেট নিলে সাড়ে তিনশো করে, লুজ নিলে অনলি চারশো করে। সিলিকনের এগুলো আছে অনলি একশো চল্লিশ টাকা করে, যেটা নিবেন সিলিকনের কাটবাট একশো চল্লিশ করে থাকতেছে। গ্রিল কেসি হেভি, এই যে দেখতেছেন, এটার দাম পড়বে অনলি পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে। এটা আছে আপনার পিজা কাটার, রুটি টুটি ফিটারিটা কাটার অনলি দুইশো পঞ্চাশ টাকা। মাসের আইসটা সিলার এর দাম পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা। কিচেন সিজার এটা আছে দুইশো পঞ্চাশ টাকা হেভি। এটা আছে সবজি টবজি ওই যে কাঁচামরিচ পেস্ট টেস্ট, এই যে দেখেন শাকসবজি কাটার জন্য অনলি দুইশো তিরিশ টাকা থাকতেছে। একবারে কম সম বাজারের ভিতরে অনলি একশো চল্লিশ টাকা থাকতেছে, অনলি একশো চল্লিশ টাকা। সিলিকনের খুরসুন এই যে দেখতেছেন, এগুলোর দাম পড়বে অনলি অনলি থাকতেছে একশো বিশ টাকা করে। ব্রাশ খুরসুন দেখতেছেন অনলি একশো বিশ করে। এগুলো আছে, এগুলোর দাম পড়বে অনলি দুইশো পঞ্চাশ টাকা। এক বিটার এগুলো আছে অনলি নব্বই টাকা করে, নব্বই টাকা করে, যেখান থেকে নেবেন নব্বই টাকা করে রাখবো। এগুলো আছে একশো বিশ টাকা থাকবে, এটা আছে একশো পঞ্চাশ টাকা থাকবে, এটা আছে অনলি একশো পঞ্চাশ টাকা। তারপরে তেল ছাঁকনি, তেল ছাঁকনি একটু কম সম বাজারের ভিতরে, এটা আছে অনলি একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা আছে। তারপরে এটা একশো আশি টাকা, তারপরে এটা হচ্ছে দুইশো টাকা। চারটা সাইজ আছে। এছাড়াও আমাদের এই জায়গায় দেখেন ইলেকট্রিক কেটল আছে, যে প্রোডাক্ট লাগে মিয়াকো, কেয়াম, কমেট সব প্রোডাক্টে আছে। আর কাঁচের বইমের তো ইউজ ইউজ কালেকশন, যারা হোলসেলে নেবেন তাদের জন্য অপশন আছে। অনেক আপুরা বাইরা বিজনেস চালু করতেছে ছোটখাটো হিসেবে, দেখে যে বিজনেসটা কেমন হবে, বিজনেসের জন্য আপনাদের বয়ম যে ক্যাটাগরি চান ওই ক্যাটাগরি বয়ম নিতে পারবেন। কাঁচের বয়মের একজাস্টলি ডিলার হচ্ছে আমি। যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ইয়ে অ্যাভেলেবেল আপনারা পাবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে যে কোনো স্থানে অবশ্যই হোম ডেলিভারি হবে। সর্বনিম্ন দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার অর্ডারটি কনফার্ম করবে, প্রোডাক্ট আপনার হাতে আপনার বাসা চলে যাবে। যারা দোকানে আসবেন, address Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে। বাংলাদেশ চৌষট্টি জেলাতে অবশ্যই হোম ডেলিভারি হবে, আগে বলে দিলাম।